উপায় হলো সপ্তম নাম্বার উত্তম মৃত্যুর উপায় হলো কবর জিয়ারত করা। কি করা? কবর জিয়ারত। অনেকে কবরের কাছে যায় না, মা বাবার কবর কাছে কি যায় না, মৌলবি দিয়ে কবর জিয়ারত করে। হুজুর পাঠাই দিছি না। তোমার মায়ের কবরের পাশে, বাবার কবরের পাশে তুমি নিজে যাও, তুমি চিন্তা করো এই মা বাবা কবরে ঘুমায় আছেন, কত কষ্ট করেছেন আমার জন্য লালন, আজকে এই কবরে ঘুমায় আছেন, তোমার চোখের পানি আসবে, তার জন্য দোয়া আসবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আর মৌলভী সাহেবকে পাঠাই দিবে, মৌলভী সাহেব জিয়ারত করবে, এর কি চোখে পানি আসবে? কথা বলে না। আপনার মায়ের জন্য বাবার জন্য তার চোখের পানি ভালো দরকার নেই, দোয়া করবে, ঠিক না? কিন্তু হৃদয়ের গহীন থেকে, গভীর থেকে আবেগে মনোবেদনা নিয়ে মা বাবার প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে আল্লাহর কাছে যদি তার জন্য ক্ষমা চায়, তাহলে ছেলে মেয়েদের দোয়া কি হয়? কবুল বেশি হয়। এই জন্য আলেম আলামাদের কাছে দোয়া চাইবেন না এমনটা না, চাইবেন, কিন্তু তাদের উপরে শুধু ভরসা করবেন না। অনেকে আছে মসজিদে মিষ্টি পাঠায় দিয়া দোয়া করায় মৌলভী সাহেবের দ্বারা, নিজেও আসে না। কপাল পোড়া সন্তান। কি পোড়া সন্তান? বলেন বলেন, কি পোড়া সন্তান? কেউ কপাল পোড়া সন্তান হইেন না। এই জন্য বেশি বেশি কবর জিয়ারত আমরা করব। আত্মীয় অনাত্মীয় পরিচিতজন, আলেম ওলামা, বুজুর্গ, মোমেন মোমেনাত, যেখানে আমরা তাই সুযোগ পাই আমরা কবর জিয়ারত করব। কবর জিয়ারত করলে মন নরম হয়, মৃত্যুর কথা স্মরণ হয়, এছাড়াও আশা ছোট হয়, দুনিয়ার প্রতি আসক্তি কমে যায়, চোখে কন্যা আসে, কান্না আসে, উদাসীনতা দূর হয়, ইবাদতের জন্য চেষ্টার আগ্রহ জাগে। আর এই কথার এই ভাবনাটা আসে যে আরে এই জায়গায় কত মানুষ শুয়ে আছে, বুঝতে পারছেন যে আমার মতো কত মানে জমিদার ব্যক্তি, কত সুন্দর বাড়িওয়ালা, ডাক্তার, ইঞ্জিনিয়ার, অফিসার, হ্যাঁ, প্রেসিডেন্ট, মন্ত্রী, মিনিস্টার, নেতা, বড় বড় নেতা, কর্মী, তারপরে শিশু, কিশোর, যুবক, বৃদ্ধ, নারী, পুরুষ, আবাল বৃদ্ধা বনিতা, যত প্রকার মানুষ আছে সব মানুষকে এই কবরস্থানে গ্রাস করেছে। যাদের ছিল বিশাল বিশাল বাড়ি, 3.5 হাত জায়গাই তার জন্য যথেষ্ট হয়ে গেছে। একটি কবরস্থানে মানুষ যদি 1000 থাকে, তাহলে তাদের 1000 বাড়ি থেকে কয়েক গ্রাম লাগবে, বিশাল বিশাল জমিদার যদি হয়, জোরে বলেন ঠিকই না? কিন্তু ছোট্ট একটা কবরস্থানে সবাইকে গ্রাস করে ফেলেছে। এইখানে চিন্তা করতে হবে, আসে মানে ডানে মাটি, বামে মাটি, উপরে মাটি, উপরে বাঁশের ছাউনি, নিচে মাটি, মাটির বিছানা। কোথায় গেল সেই জাজিম, কোথায় সেই নরম বিছানা, পঞ্চের বিছানা, সেই সুন্দর খাট পালং, কিছুই তো নাই, সবগুলি কি? অনেকে অহংকার করে, কবরস্থানে যদি জিয়ারত করতে যায়, সে ব্যক্তি অহংকার করতে পারবে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রথম দিক দিয়ে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলেন। কেন নিষেধ করেছেন? মানুষের শিরকের ভয়, যে অনেক বুজুর্গ ব্যক্তির কাছে গিয়া মানুষ আল্লাহর কাছে যেরকম চায় সেরকম তার কাছেও চায়, এরকম চায় না, এই জন্য আল্লাহ রসুল নিষেধ করেছিলেন। কিন্তু পরবর্তী সময় নিষেধাজ্ঞা তুলে আল্লাহ রসুল আবার জিয়ারত করার জন্য অনুমতি দিয়েছেন। কারণ যাতে করে মানুষ কবরের চিন্তা করলে এই দুনিয়ার প্রতি আসক্ত না হয়ে বরং সে পরকালের প্রতি উৎসাহী হবে। সেই কারণে আল্লাহ রসুল আবার তাদেরকে, উম্মাদদেরকে কি করেছেন, আমাদেরকে এই অনুমতি দিয়েছেন। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুরি ফাজুরুহা, সহিহ মুসলিমের হাদিস। আল্লাহ রসুল বলেন, আমি তোমাদেরকে শিরকের ভয়ে কবর জিয়ারত নিষেধ করেছিলাম, এখন তোমরা কবর সমূহ জিয়ারত করো, এখন তোমাদের অনুমতি দিচ্ছি। সুবহানাল্লাহ। কবর জিয়ারত করবেন? মায়ের কবর, বাবার কবর। মা আর বাবা হলো বড় পীর সাহেব, ঠিক না? আমরা অনেক শায়েখ মাশায়েখ, পীর মাশায়েখের পিছনে ঘুরি, দোয়া চাই, কিন্তু আসলে দোয়ার ভান্ডার হলো মা বাপ, ঠিকই না? সুতরাং এই মায়ের কবর, বাবার কবর জিয়ারত করবেন, আত্মীয় স্বজনের কবর জিয়ারত করবেন, মুসলমানদের ইমানদারদের কবর জিয়ারত করবেন। আর আউলিয়া ইকরামদের কবর জিয়ারত করতে যাবেন, মাজারে যাবেন, আমি যাইতে মানা করি না, কিন্তু মাজারে কিছু আনতে যাবেন না। মাজারে যাবেন দিতে, বলেন মাজারে যাবেন দিতে, আর মসজিদে যাবেন নিতে। আমরা মসজিদে আসবো কেন? মসজিদে আসবো নিতে, আর মাজারে যাব দিতে দিতে। মসজিদে সে সালাত আদায় করে আল্লাহর দয়া, আল্লাহর মাগফিরাত, আল্লাহর ভালোবাসা, আল্লাহর রহমত আমরা নিয়ে যাব, ঠিক কিনা বলেন? আর মাজারে কবরস্থানে গিয়া সূরা ফাতিহা, ইখলাস শরীফ পড়ে, দরুদ শরীফ পড়ে আমরা জিয়ারত করে মুর্দারদের জন্য মাগফিরাত কামনা করে আসবো। সুবহানাল্লাহ। সেখানে আমরা কিছু হাদিয়া দিব, জিয়ারতের হাদিয়া, ঠিক না? সেখানে আমরা কিছু চাইব না। ইয়া খাজা কুস্তু আজা পেটকো ভর যা। আছে না এক শ্রেণী মানুষ, হ্যাঁ, খাজার পৈতা বান্ধে, হাতে বান্ধে, মাথায় বান্ধে, তারপরে লাল সালু বান্ধে, তারপরে খাজার নামে গান গায়, ইয়া খাজা কুস্তু আজা পেটকো বরজা। বলেন নাউজুবিল্লাহ। আমরা চাইবো কার কাছে? আরো ধরে বলেন কার কাছে? কোন খাজার কাছে, কোন পীর সাহেবের কাছে, কোনো বাবা মায়ের কাছে কিছু চাওয়া যাবে না। মৃত্যু হয়েছে মানুষ, তার সব আমল বন্ধ, সব পাওয়ার বন্ধ হয়ে গেছে।
ঠিক কি না? এমনকি নবীদের কাছেও কিছু চাওয়া যাবে না, চাইতে হবে একমাত্র কার কাছে? যে নবী শিখাইছেন, আল্লাহ শিখাইছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, জুরুল কুবুরা ফাইন্নাহা তুযাক্কিরুল মাউত। তোমরা কবর সমূহ জিয়ারত করো, কেননা এই কবর জিয়ারতে তোমাদেরকে মৃত্যুকে স্মরণ করাবে। কবর জিয়ারত কেমনে করবেন? কবরের সামনে গিয়ে আপনারা দাঁড়াবেন, দাঁড়িয়ে আদবের সাথে দাঁড়াতে হবে, মৃত্যু ব্যক্তিকে সম্মান করতে হয়। দাঁড়িয়ে বলতে হবে, ইয়া আসসালামু আলাইকা, হ্যাঁ, আসসালামু আলাইকুম ইয়া হালাল কুবুর, আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসার ওয়া নাসআলুল্লাহ লানা ওয়া লাকুম আল আফিয়া ওয়াল মাগফিরা। এই দোয়াটা পারবেন। আরও অনেক দোয়া আছে, সবগুলি মনে রাখতে পারবেন না, এই একটা মনে রাখেন। একদম কিছু না পারলে এইটা বলবেন, আসসালামু আলাইকুম ইয়া হালাল কুবুর মিনাল মুমিনিন ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এই কবরস্থানে নারী পুরুষ অনেক শুয়ে আছে, সবাইকে সালাম দিয়ে আপনারা জিয়ারত করবেন। কারণ যখন মানুষ জিয়ারত করতে যায় তখন ইল্লিন থেকে এই কবরস্থানে ওই মানে তার শরীরের ভিতর রুহু আবার ফেরত দিয়ে দেয়। আল্লাহু আকবার। এই মুমিনের রুহু কয়েকবার ফেরত দেয়, কয়েক জায়গায় থাকে ইল্লিনে। আর কাফেরের রুহু থাকে কোথায়? দুষ্ট লোকের রুহু থাকবে সিজ্জিনে, রাখার স্থান ইল্লিনে। ওই নিয়ে আসতে তো সময় লাগে না, মুহূর্তের ভিতরে। দেখেন না, এখন ইন্টারনেট খুললে, মোবাইল খুললে একটু মানে ওপেন করার সাথে সাথে লন্ডনের ছবিটা চলে আসলো কি করে? কি বলে, লন্ডন কি আপনার মানে পাকের ঘর নাকি যে লন্ডন থেকে চলে আসলো? মানুষের হাতে যে এইরকম মানে আধুনিক কালের মানে প্রযুক্তিগুলি এত সহজে বোঝার জন্য, আমার দিন বোঝার জন্য অনেক সহজ হয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? তো মানুষের যদি এটা পারে, আল্লাহ কিনা পারবেন? কোন ফায়া কোন, সাথে সাথে কি হাজির হয়ে যাবে আর আপনার সালাম তারা গ্রহণ করবে। বলেন আল্লাহু আকবার। মনে করতে এখান থেকে কেউ নাই, আছে, ওই যে সাথে সাথে রুহুটা কি চলে আসবে। এই জন্য এইভাবে দাঁড়াইয়া একবার সূরা ফাতিহা শরীফ পড়বেন, কমপক্ষে তিনবার কুলফুল্লাহ শরীফ পড়বেন, কয়েকবার দুরূদ শরীফ পড়বেন, আরও অন্য সূরা ইয়াসিন, অন্যান্য দোয়া কালাম আয়াত যদি পড়তে পারেন তো ভালো। এরপরে জিয়ারত করবেন কেবলার দিকে ফিরে। কোন দিকে ফিরে বলেন? কোন দিকে ফিরে? মোনাজাত করবেন কোন দিকে? কবরের দিকে ফিরে মোনাজাত করবেন না, মোনাজাত করবেন মানে কেবলার দিকে ফিরে, ঠিক আছে? আর যদি কেবলার দিকেই হয়ে যায় মানে কবরস্থান, তাহলে কেমনে করবেন? সেটা একটা কথা না। তাহলে মনে মনে ভাবতে হবে আমি আল্লাহর কাছে কি দোয়া করছি। এইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাজুরুহা ফাইন্না ফি ইবারাতুন ওয়া ইযাতুন। আল্লাহ রসুল বলেন, তোমরা কবর জিয়ারত করো, কারণ এই কবর জিয়ারতের মধ্যে রয়েছে তোমাদের জন্য শিক্ষা এবং উপদেশ। সুবহানাল্লাহ। এর চাইতে আর বড় উপদেশ কিছু আছে? নাই, নাই, নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন অন্য হাদিসে যে তোমাদের মাঝে আমি দুইটা ওয়াইজ রেখে যাচ্ছি, তারাকতু ফিকুমুল ওয়াইজাইন, দুইজন ওয়াইজ রাখছি, দুইজন বক্তা রেখে যাচ্ছি আমি। নাতিকুন ওয়া সামিতুন, একজন কথা বলে ওয়াজ করবে আর একজন চুপ করে ওয়াজ করবে। কথা বলে ওয়াজ করবে, ফান্নাতিকু হুয়াল কোরআন ও সামিতু হুয়াল মাউত, যে কথা বলে ওয়াজ করবে আওয়াজ দিয়া, তার নাম হলো কোরআন। কোরআনের কথা বলতে পারে কিনা? পারে। আর যে চুপ করে ওয়াজ করবে, কোনো আওয়াজ নাই, কিন্তু তোমাদের জন্য ওয়াজ হয়ে যাচ্ছে, তার নাম হলো মাউত। তার নাম কি? মানুষ মরে যাচ্ছে, তার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, মা বাপ, স্বামী স্ত্রী, একে অপরের জন্য বন্ধু বান্ধব সবাই ফেলফাল করে কাঁদতেছে, চিৎকার মারতেছে, কিন্তু কেউ মৃত্যু ব্যক্তির কোনো সাহায্য করতে পারতেছে না, তাকে ধরে রাখতে পারতেছে না, মৃত্যুকে ঠেকাইতে পারতেছে না। সুবহানাল্লাহ। এই যে মৃত্যু ব্যক্তি নীরবে মরে যাচ্ছে, উপস্থিত যত বান্দারা আছে দাঁড়িয়ে, যারা জীবিত, তাদের জন্য এই মৃত্যুটা ওয়াজ করতেছে। সুবহানাল্লাহ। মৃত্যু কি করতেছে? ওয়াজ করতেছে। আমার ভাইরা, এই জন্য আমাদের কি করতে হবে? বেশি বেশি মৃত্যুর চিন্তা করতে হবে। নিঃসন্তান পরিবার গড়ার সতর্ক থাকতে হবে। নিজের মৃত্যুর পরে ফেলে আসা পরিবারে যদি ইসলাম বিরোধী কার্যক্রম করে, তাহলে তো মৃত্যু হয়েও আমাদের কি নাই? শান্তি নাই। এই জন্য আমরা নিজেরা মৃত্যু চিন্তা করব, আর মৃত্যু পরবর্তী সময়ের জন্য আমাদেরকে কি করতে হবে? শান্তির জন্যে, কবরে শান্তি, পরকালে নিরাপত্তা, শান্তি এবং জাহান্নাম থেকে মুক্তি, জান্নাত নামের জন্য আরও কিছু আমাদের কাজ করে যেতে হবে, যেই কাজ চলমান থাকবে, যেইটাকে বলে সদকায় জারিয়া, সদকায় জারিয়া। এই জন্য আল্লাহ পাক বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি বাঁচো জাহান্নামের আগুন থেকে এবং তোমার আহাল পরিবার পরিজনকে বাঁচা। এমন আগুন থেকে যেই জাহান্নামের ইন্ধন হবে মানুষ এবং পাথর, পাথর এবং মানুষ দিয়ে জ্বালাইয়া, জ্বালানি কাঠ দিয়ে এই কি করবে? জাহান্নামের আগুন উত্তপ্ত করবে। জাহান্নামের আগুন উত্তপ্ত করার পর 3000 বছর পর্যন্ত জ্বালাবে। প্রথম 1000 বছর পর্যন্ত জ্বালানোর পরে এই আগুনটা সাদা হয়ে যাবে, এই আগুন লাল হয়ে যাবে। এরপরে 1000 জ্বালানোর পরে সাদা হয়ে যাবে। এরপরে তৃতীয়বারে 1000 বছর জ্বালানোর পরে ঘুটঘুটে আমাবস্যা রাতের মতো অন্ধকার হয়ে যাবে জাহান্নামের আগুন। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক এই জাহান্নামের আগুন থেকে হেফাজত করুন। এই জন্য সন্তানদেরকে নেককার, দিনদার, ইমানদার বানাইতে হবে। নিজে ভালো মৃত্যু হইলেই হবে না, ভালো মৃত্যু হওয়ার এটাও একটা অংশ বিশেষ। আমার স্ত্রী যদি পর্দানশীন হয়, নেককার হয়, আমার সন্তান যদি নেককার হয়, দিনদার হয়, আমি যদি কিছু করে যেতে পারি, তাহলে আমার জন্য পরবর্তী সময়ে সব চলমান থাকবে। জোরে বলেন ঠিক না? আল্লাহ রসুল বলছেন, ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমলুহু, যখন মানুষ মরে যায় সমস্ত আমল বন্ধ হয়ে যায়, নেটওয়ার্ক সব বিচ্ছিন্ন হয়ে যাবে। ইল্লা মিন সালাস, তিনটা জিনিস, ইল্লা মিন সালাসিন, তিনটা জিনিস মানে বাকি থাকবে। ওয়ালাদিন সালিহিন মিন সদকাতিন জারিয়াতিন, একটা বললো সদকায় জারিয়া, মসজিদ করলেন, মাদ্রাসা করলেন, এতিমখানা করলেন, জনকল্যাণমূলক কোনো ভালো কাজ করলেন, রাস্তাঘাট বাদে টিউবওয়েল স্বচ্ছ পানির জন্য পুকুর খনন করে দিলেন, যতদিন এর থেকে মানুষ ভোগ করবে ততদিন আপনি সব পাবেন। আওয়ালাদিন সালেহিন ইয়াদুলাহু, আর হলো কি যে আপনি নেককার সন্তান যদি রেখে যান, আপনার জন্য দোয়া করবে, প্রত্যেক নামাজের পরে দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই সন্তানকে যদি নামাজি বানায় যাইতে পারেন, আজকে আপনি আসবেন মসজিদে, সাথে সাথে সন্তানকে নিয়ে আসবেন, ঠিকই না? জুমে আসবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আসবেন, তাহলে তো নামাজি বানালে তো দোয়া করবে, আর বেনামাজি বানালে দোয়া করবে, এ তো ঘ্যাঙ্গর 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 করবে, ডুম্বুরা বাজাবে, জোরে বলেন ঠিক কিনা? নৃত্য বসাবার আড্ডা খানা মিলে টাস খেলবে, বলেন নাউজুবিল্লাহ। এই সমস্ত মদ খাবে, ওই সমস্ত গুনাহ কিন্তু আপনার আমল নামা যাবে, বলেন নাউজুবিল্লাহ। এরপর আর একটা হলো এলমিন ইউনতাফাউ বিহি, যদি আপনি এলেম রেখে যেতে পারেন, এলেম চর্চা করে যদি এলেম শিক্ষা করতে পারেন, কোরআন হাদিসের জ্ঞান, দ্বীনি জ্ঞান যদি শিক্ষা করতে পারেন, তা দিয়ে আপনি নিজে উপকার উপকৃত হবেন, আপনি জাতি উপকৃত হবেন। অথবা কোনো মাদ্রাসায় যদি আপনি কেতাব দিয়ে দিতে পারেন, মাদ্রাসা বাঁধতে পারেন, সেটাও একটা এলেমের কাজ। আপনি নিজে আলেম না হলে সন্তানকে আলেম বানান। আপনার আত্মীয় স্বজন, ভাই ভাতিজা, হ্যাঁ ভাগনা, পাড়া প্রতিবেশীর কোনো সন্তানকে আপনি আলেম বানান, আলেমদের সাথে সুসম্পর্ক রাখেন, তাহলে আপনি ভালো মৃত্যু হবে এবং আপনি জান্নাত পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমরা ধারাবাহিক আলোচনা করছি, আজকে আলোচনা এ পর্যন্তই। দুইটা ঘোষণা আছে, দুইটা মাহফিলের ঘোষণার পরে মানে আপনারা সুন্নাত পড়বেন। আজকে।